সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
নিউইয়র্কের মেয়র পদে লড়ছেন সিনেটর জেসিকা রামোস। নিউইয়র্কে ডক্টর ইউনূসের নাগরিক সংবর্ধনা বাতিল ঘোষণা। বাংলাদেশে দুই মাসের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রথম নারী হিসেবে তেরো সেপ্টেম্বর সকালে আনুষ্ঠানিকভাবে নিউ ইয়র্ক সিটির মেয়র পদপ্রার্থিতার প্রচারাভিযান শুরু করেছেন New York state senator Jessica Ramos. মাসের পর মাস জল্পনা কল্পনার পর সিনেটর রামোস অবশেষে তার প্রার্থিতার ঘোষণা দেন। ডেমোক্রেট সিনেটর জেসিকা রামোস দুই হাজার উনিশ সাল থেকে আলবানির উচ্চকক্ষে দায়িত্ব পালন করছেন। প্রায় এক বছর ধরে মেয়র পদে প্রার্থিতা নিয়ে ভাবছেন বলে গুজব ছড়ানোর পর শুক্রবার সকালে একটি অনলাইন ভিডিও পোস্ট করে তার নির্বাচনী প্রচারণা শুরু করেন। রামোস বলেন, আমি নিউ ইয়র্ক সিটির মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছি কারণ আমি এই শহরকে ভালোবাসি। আমি এই শহরে দুই ছেলেকে বড় করেছি। এই শহর আমাকে বড় করেছে এবং আমি চাই আমাদের শহরের কর্মজীবী পরিবারগুলো তাদের স্বপ্ন পূরণের জন্য লড়াই করার সুযোগ পাক। কিন্তু বর্তমান প্রশাসনের অধীনে সেটি আর তেমন একটা মনে হচ্ছে না। উনচল্লিশ বছর বয়সী রামোস কুইন্সের একজন স্টেট সিনেটর। তার দুই ছেলে নিউ ইয়র্কের পাবলিক স্কুলে পড়াশোনা করে এবং তার বাবা মা কলম্বিয়া থেকে নিউ ইয়র্কে এসেছেন। তিনি যদি নির্বাচিত হন তবে তিনি হবেন নিউ ইয়র্কের প্রথম মহিলা এবং প্রথম ল্যাটিনা মেয়র। নিউ ইয়র্কে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাগরিক সংবর্ধনা দেওয়ার কথা ছিল, প্রস্তুতিও ছিল শেষ দিকে, কিন্তু অবশেষে সেটা বাতিল করা হয়েছে। বাংলাদেশ মিশন, দূতাবাস ও কনস্যুলেটের আয়োজনে অনুষ্ঠানের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছিল। ম্যানহাটনের ম্যারিয়ট মাকুইস হোটেলে এই সংবর্ধনার জন্য বুক দেয়া হয়। ছয় শত লোকের বসার জন্য প্রস্তুতিও ছিল।
ছাব্বিশ সেপ্টেম্বরের এই সংবর্ধনার প্রস্তুতি নিয়ে মিশন ও কনসুলেট গত কয়েকদিন ধরে ভীষণ ব্যস্ত সময় পার করছিল। ডক্টর ইউনূসের অনাগ্রহের কারণেই অবশেষে তা বাতিল করা হয়েছে। দায়িত্বশীল একটি সূত্র জানায়, সংবর্ধনা অনুষ্ঠান নিয়ে ঢাকায় বিতর্কিত নানা মেসেজ পৌঁছে যায়, আর জাতিসংঘে প্রধান উপদেষ্টার হ্যাট্রিক কর্মসূচিতে সময় বের করাও কঠিন হয়ে দাঁড়ায়। সময়ের স্বল্পতায় তা বাতিল করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। দায়িত্বশীল একটি সূত্র জানায়, প্রধান উপদেষ্টার বাইশ সেপ্টেম্বর বিকেল আড়াইটায় জে এফ কে বিমানবন্দরে নামার কথা ছিল, তবে তা পিছিয়েছে। পরিবর্তিত তারিখ অনুযায়ী চব্বিশ সেপ্টেম্বর তিনি নিউ ইয়র্কে আসবেন। রাজধানী ঢাকা সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। আগামী দুই মাস এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত উনিশ জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেছিল তৎকালীন সরকার। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। তিন দিনের মাথায় আট আগস্ট শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। এবার সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয়া হলো।
Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউ ইয়র্কের মেয়র পদে লড়ছেন সিনেটর জেসিকা রামোস। নিউইয়র্কে ডক্টর ইউনূসের নাগরিক সংবর্ধনা বাতিল ঘোষণা। বাংলাদেশে দুই মাসের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।